আমলে অলসতা আসে তিনটি কারণে। আমরা অনেকেই ইবাদত করতে করতে একটা সময় এমন চলে আসে যে ইবাদত করতে আর ভালো লাগে না। এক যুবক একটা সময় তাহাজ্জুদ পড়া শুরু করেছে, কিছুদিন ধরে তার তাহাজ্জুদ পড়তে ভালো লাগে না, সে ফজরের নামাজ জামাতে পড়ে, মনে মনে চিন্তা করতেছে আমি তো ফজরের নামাজ জামাতে পড়ছি, সমস্যা কি? আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ফজরের সুন্নত সে আস্তে আস্তে বাদ দিয়ে দিচ্ছে। এরপরে দেখা যাচ্ছে আস্তে আস্তে সে ফজর নামাজ বাদ দিয়ে দিচ্ছে। একটা সময় সে কোরআন শরীফ তেলাওয়াত করতো প্রতিদিন এক পারা করে, আস্তে আস্তে তার সেই তেলাওয়াতের মানটা কমে যাচ্ছে, দশ পৃষ্ঠা পড়তেছে, পাঁচ পৃষ্ঠা পড়তেছে, একদিন কোরআন পড়া বন্ধ করে দিয়েছে। এভাবে দেখা যাচ্ছে যে একটা সময় সে খুব বেশি ইবাদত করছে, আস্তে আস্তে দেখা যাচ্ছে তার ইবাদতের প্রতি অলসতা আসছে। এই ইবাদতের প্রতি অলসতা আসে তিনটি কারণে। কয়টি কারণ? তিনটি কারণ। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যে শয়তান এবং নফসের ধোকায় পড়ে ইবাদতে অলসতা আসে। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য দুশমন। সূরা মায়েদার একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নামা ইউরিদু শাইতান আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ। সেই শয়তান মানুষকে ধোঁকা দিয়ে মানুষকে বিভিন্ন ধরনের খারাপ কাজের দিকে লিপ্ত করে দেয় এবং তাকে নামাজ থেকে দূরে সরায়, আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। এজন্য শয়তানের ধোঁকা থেকে, নফসের ধোঁকা থেকে আমাদেরকে বাঁচতে হবে। শয়তানের কথা শোনা যাবে না। শয়তান আমাদেরকে বিভিন্নভাবে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে মসজিদ থেকে বের করে গানের কনসার্টে নিয়ে যাবে। শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে বিভিন্ন ধরনের ভালো কাজ থেকে দূরে সরিয়ে গান বাজনার ভিতরে লিপ্ত করে দিবে। এজন্য শয়তানের ধোকায় পড়া যাবে না, নফসের ধোকায় পড়া যাবে না। শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য দুশমন। শয়তান ও নফসের ধোঁকা থেকে আমাদেরকে বাঁচতে হবে। এক নম্বর হচ্ছে শয়তান ও নফসের ধোকার কারণে মানুষ আস্তে আস্তে ইবাদত থেকে দূরে সরে যায়। দুই নম্বর হচ্ছে অসৎ বন্ধু। একটা কথা আছে, সৎসঙ্গ সর্ববাস, অসৎসঙ্গ সর্বনাশ। আপনি যদি অসৎ বন্ধুর সাথে চলাফেরা করেন, যেই বন্ধু নামাজ পড়ে না, যেই বন্ধু হারাম কাজের সাথে লিপ্ত আছে, এমন বন্ধু যদি আপনি চয়ন করেন, তাহলে আস্তে আস্তে আপনি নামাজ থেকে দূরে সরে যাবেন, ভালো কাজ থেকে দূরে সরে যাবেন, হালাল কাজ থেকে দূরে সরে যাবেন। এজন্য অবশ্যই বন্ধু চয়ন করার ক্ষেত্রে চিন্তা করবেন, এমন বন্ধু চয়ন করবেন যেই বন্ধু আপনাকে নামাজের দিকে আহ্বান করবে, যেই বন্ধু আপনাকে সঠিক পথের দিকে আহ্বান করবে, যেই বন্ধু আপনার পাশে থাকলে আল্লাহর কথা স্মরণ হয়, যেই বন্ধু আপনার পাশে থাকলে নামাজ মিস হয় না, এই বন্ধুই হচ্ছে প্রকৃত বন্ধু এবং এই বন্ধু আপনাকে জান্নাতে নিয়ে যেতে চায়। সুতরাং যে আপনাকে নামাজের কথা বলে, যে আপনাকে পর্দার কথা বলে, যে আপনাকে হালাল কাজের কথা বলে, সেই বন্ধু কখনো আপনার ক্ষতি চায় না, আপনাকে দুনিয়াতেও ভালো রাখতে চায়, আখিরাতেও আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে চায়। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, সৎ বন্ধু চয়ন করা, যেই বন্ধু আপনাকে নামাজের কথা বলবে। তিন নাম্বার, ইবাদতে অলসতা আসার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন ধরনের গুনাহের দৃশ্যগুলো দেখে থাকি, যার কারণে আস্তে আস্তে করে আমাদের ইবাদতের ভিতরে অলসতা আসে। মনে রাখবেন, যখন আপনি চোখের গুনাহ বাড়িয়ে দিবেন, চোখের গুনাহ বেশি হবে, বেগানা নারীর দিকে বেশি তাকাবেন, আস্তে আস্তে আপনি ইবাদতের স্বাদ পাবেন না, ইবাদতের থেকে আপনার মনটা উঠে যাবে, ইবাদতে অলসতা চলে আসবে। সুতরাং সোশ্যাল মিডিয়া যত কম চেষ্টা করবেন যত কম ব্যবহার করার, চেষ্টা করবেন সব সময় কম ব্যবহার করার জন্য। আস্তে আস্তে আপনি ভালো একটা ভিডিও দেখছেন, হঠাৎ করে একটা রিলস চলে আসছে। আমরা রিলস ভিডিও দেখতে দেখতে, এটা একটা ভিডিও দেখতে দেখতে দেখা যাচ্ছে আমাদের দুই ঘন্টা শেষ হয়ে যাচ্ছে। আপনি মনে করছেন পাঁচ মিনিট ফোন ইউজ করবেন, যখন আপনি একটা রিলস ভিডিও দেখা শুরু করছেন, ওটা দেখতে দেখতে আপনার চল্লিশ মিনিট, দুই ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা শেষ হয়ে যাচ্ছে। আর এর ভিতরে কত মেয়েদের ছবি আসে, এগুলো দেখতে দেখতে আস্তে আস্তে আপনার ইবাদতের প্রতি অলসতা চলে আসে। এজন্য ইবাদতে অলসতা না আসার কারণে এই তিনটি বিষয় আমাদেরকে ফোকাস করতে হবে। অবশ্যই শয়তান নফসের ধোঁকা থেকে আমাদেরকে বাঁচতে হবে, অসৎ বন্ধু থেকে আমাদেরকে বাঁচতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে আমাদেরকে বাঁচতে হবে। এই তিনটি কারণে কিন্তু ইবাদতে অলসতা আসে। আমরা ইবাদতের ভিতরে অলসতা না এনে আমরা সঠিকভাবে আল্লাহর ইবাদত করব, তাহলেই কিন্তু আমরা আল্লাহর জান্নাতে চলে যেতে পারব।